মদিনার এক মহিলা প্রতিদিন খেজুর আর দুধ বিক্রি করে সংসার চালাতেন। একদিন খুব কষ্টের দিন যাচ্ছিল, টাকা প্রায় ফুরিয়ে গেছে, ঘরে চাউল নেই। মেয়েটি তাকে বলল, মা, আজ দুধে একটু পানি মিশিয়ে দিই, দাম আগের মতোই পাব, এতে আমাদের খরচ চলবে। মহিলা থেমে গেলেন। মনে পড়ল আল্লাহর হুকুম, তোমরা মাপে ও ওজনে কম দিও না। তিনি মেয়েকে বললেন, না, যদি আমরা লোকদের ঠকাই তবে হয়তো আজ কিছু টাকা আসবে, কিন্তু এতে আল্লাহর অসন্তুষ্টি আসবে, আর আল্লাহ না চাইলে সেই টাকা কোনো কল্যাণ আনবে না। তারা দুধ খাঁটি রেখেই বাজারে বিক্রি করলেন। আশ্চর্যজনকভাবে সেদিন অনেক ক্রেতা এলো। সবাই বলল, তোমার দুধ অন্যদের চেয়ে খাঁটি। ফলে তারা বেশি বিক্রি করতে পারলেন। সেদিন মা ও মেয়ের অন্তর ভরে গেল। সততার বরকত অল্প জিনিসকেও অনেক করে দেয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।